আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি তিন পাউন্ড চকলেট পেস্ট্রি কেক তৈরি করে দেখাবো। যারা চকলেট কেক খেতে পছন্দ করেন, আশা করছি আমার আজকের রেসিপি তাদের কাছে খুবই ভালো লাগবে। কেকের বেস তৈরি, ক্রিম তৈরি থেকে শুরু করে কেক ডেকোরেশন করে দেখাচ্ছি। প্রথমে আমি শুকনো উপকরণটা চেলে নিচ্ছি, তাই একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কোকো পাউডার, আর এখন অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ মতো বেকিং সোডা, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। তবে সম্ভব হলে আপনারা একাধিকবার চেলে নেবেন, আমিও কিন্তু একাধিকবার চেলে নিচ্ছি। এতে করে কেক তৈরিতে একটা ভালো রেজাল্ট চলে আসবে। এখন আমি এই শুকনো উপকরণটাকে মিশিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম ছয়টি ডিম, আর ডিমের কুসুমটাকে আমি সরিয়ে নিলাম। আর সাদা অংশটাকে আমি একটি বিটার মেশিনের মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। যখন কিছুটা ফোমি ভাব চলে আসবে তখন আমি এর মধ্যে এক কাপ মতো চিনি নিয়ে অল্প অল্প চিনি দিয়ে আমি বিট করে নিচ্ছি। চিনিটাকে আমি তিনবারে বিট করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটি করে নিচ্ছি। সম্পূর্ণ চিনিটা দিয়ে দিলাম। এখন আমি আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। যখন ডিমের সাদা অংশে এরকম একটি ফুমি ভাব চলে আসবে তখন আমি এর মধ্যে কুসুমগুলো দিয়ে দিচ্ছি। তবে কুসুমটা আমি দুইবারে দিয়ে দিচ্ছি। প্রথম আমি তিনটি কুসুম দিয়ে দিলাম, তারপর আমি বাকি আরও তিনটি কুসুম দিয়ে দিলাম। কুসুমগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ বিট করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মতো চকলেট পেস্ট। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কফি ইমালেশন। আরও কিছুক্ষণ সময়ের জন্য বিট করে নিচ্ছি। আর সুন্দর একটি স্মেল চলে আসছে। আর এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল। দিয়ে আমি আবারও প্রায় তিরিশ সেকেন্ড সময়ের মতো বিট করে নিচ্ছি। তেলটা দিয়ে খুব বেশি সময় বিট করা যাবে না, তাহলে আপনার ডিমের মেরাংটা নষ্ট হয়ে যেতে পারে। বিটার মেশিনটাকে আমি তুলে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে শুকনো উপকরণটা মিশিয়ে নিব। আর শুকনো উপকরণটা খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে, আর একসাথে মেশানো যাবে না, এখানে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি তিনটি ধাপে শুকনো উপকরণটা মিশিয়ে নেব। এই জন্য আমি কিছুটা শুকনো উপকরণ দিয়ে আর এর মধ্যে সামান্য একটু তরল দুধ দিয়ে নিয়েছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তরল দুধ ব্যবহার করেছি। আরও কিছুটা শুকনো উপকরণ দিয়ে এখন আমি আবারও আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তবে আমি আবারও বলছি, এই কাজটা কিন্তু একেবারেই তাড়াহুড়া করা যাবে না। এখন আমি সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে দিলাম। আর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তরল দুধ ব্যবহার করেছি। আর এরই মধ্যেই আমার কেকের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে।
কেকটিকে বেক করার জন্য এখানে আমি নয় ইঞ্চি সাইজের আট ইঞ্চি হাইটের একটি মোল্ড নিয়েছি আর এর মধ্যে আমি একটি অয়েল পেপার বিছিয়ে নিলাম। এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়ার পর এখন আমি কেকের মোল্ডটাকে ট্যাম্প করে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে আমি দশ মিনিট আগে চুলার আঁচ মিডিয়াম করে প্রিহিট করে নিলাম। পাতিলের নিচে একটি স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে আমি কেকের মোল্ডটি বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিলাম। চুলার আঁচ লোয়ার মিডিয়ামের মাঝামাঝি করে কেকটিকে আমি চল্লিশ মিনিট সময় ধরে বেক করে নিলাম। দেখুন, একটি স্টিকের সাহায্যে চেক করে নিলাম কেকটি সম্পূর্ণ হয়ে গেছে আর দেখুন হাতেও লেগে আসছে না। আর কেকটি আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। গানাশ তৈরি করার জন্য এখানে একটি বাটিতে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ গ্রেট করা চকলেট আর এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ হুইপ ক্রিম। এখন আমি এই চকলেটের বাটিটাকে একটি গরম পানির পাত্রের উপরে রেখে দিচ্ছি আর এতে করে চকলেটটা গলে যাবে। দেখুন, আমার চকলেটটা আস্তে আস্তে গলে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে চকলেটটা সম্পূর্ণভাবে গলে যাবে। দেখুন, চকলেটটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। আর এই গানাশটাকে আমি কেকে ব্যবহারের পূর্বে অবশ্যই নর্মাল তাপমাত্রা এনে ব্যবহার করব আর অবশ্যই ছেঁকে ব্যবহার করতে হবে। আর এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ বরফ ঠান্ডা হুইপ ক্রিম। এখন আমি ক্রিমটা তৈরি করার জন্য এখানে একটি বিটার মেশিনের সাহায্যে আমি বিট করে নিচ্ছি, তবে বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিতে হবে। দেখুন, তিন থেকে চার মিনিট সময়ের মধ্যে আমার ক্রিমটা তৈরি করা হয়ে গেছে। এখানে আমি চকলেট ক্রিম তৈরি করার জন্য যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা গানাশ দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ সময়ের জন্য বিট করে নিচ্ছি। এর আগেও আমি চকলেট কেক তৈরি করেছি এবং আপনাদের কাছ থেকে খুব ভালো রিভিউ পেয়েছি। আর এরই মধ্যেই আমার চকলেট ক্রিমটা তৈরি করা হয়ে গেছে। দেখুন, ক্রিমটা কতটা স্মুথ হয়েছে। উল্টো করে ধরার পরেও কিন্তু ক্রিমটা পড়ে যাচ্ছে না, তার মানে আমার ক্রিমটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। আর এরই মধ্যে কেকটি সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর কেকটিকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। আর কেকের নিচের অংশের কাগজটাকেও সরিয়ে নিলাম। আর দেখুন, কেকটি কতটা সফট হয়েছে। এখন একটি কাটা নাইফের সাহায্যে আমি কেকটিকে স্লাইস করে নিচ্ছি। আর দেখুন, উপরের অংশে ধরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেকটিকে কেটে নিচ্ছি। কেকের একটি স্লাইস কাটা হয়ে গেছে। এখন আমি আরও একটি স্লাইস কেটে নিচ্ছি। আমি কেকটিকে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কেকটিকে চারটি ভাগেও ভাগ করে নিতে পারেন, আবার চাইলে দুইটি ভাগেও ভাগ করে নিতে পারেন। দেখুন, কেকটি অনেক বেশি সফট হয়েছে আর কেকটি অনেক বেশি স্পঞ্জি হয়েছে। এখন আমি কেক ডেকোরেশনের জন্য একটি কেক বোর্ড নিয়ে এর মধ্যে সামান্য ক্রিম লাগিয়ে নিলাম। আর এখানে আমি এক কাপ পানির মধ্যে চার টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে একটি সুগার সিরাপ তৈরি করে নিলাম। এখান থেকে কিছুটা সুগার সিরাপ লাগিয়ে নিলাম আর এর মধ্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি।
তবে ক্রিমের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখন আমি সাইড থেকেও ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর এইখানে কিছুটা চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা খেতে আরও বেশি মজাদার হবে। এখানে আমি আরও একটি কেকের স্লাইস বসিয়ে দিলাম। আবারও আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। আবারও আমি কেকের ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর কেকটি তৈরি করতে করতে আপনাদের সাথে বলে নিচ্ছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এখন আমি এর মধ্যে ক্রিম লাগিয়ে আবারও কিছুটা গানাশ ব্যবহার করে নিচ্ছি। এখন আমি কেকের সর্বশেষ স্লাইসটি বসিয়ে দিলাম। আবারও আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এখন আমি আরও কিছুটা ক্রিম নিয়ে সম্পূর্ণ কেকটাকে ক্রামস কোটিং করে নিচ্ছি। আর এভাবে সম্পূর্ণ কেকের মধ্যে কিছুটা ক্রিম লাগানো হয়ে গেলে এখন আমি এই কেকটিকে বিশ মিনিট সময়ের জন্য নর্মাল ফ্রিজে রেখে ক্রিমটাকে সেট করে নিচ্ছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন আমি কেকটিকে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। একটি প্লেট নাইফের সাহায্যে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। দেখুন, আমি সাইড থেকে ক্রিমটাকে সমান করে নিচ্ছি। এই কেকের মধ্যে ক্রিমটা লাগাতে আমার তিন থেকে চার মিনিট সময় লেগেছে। টার্ন টেবিলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ক্রিমটাকে সমান করে নিচ্ছি। আর আমি কাজটি কিভাবে করে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন। আর আমার দর্শক বন্ধুরা আমার কাছ থেকে কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এরই মধ্যে আমার ক্রিমটা লাগানো হয়ে গেছে। আর আমি সাইড থেকে একটি স্ক্রেপারের সাহায্যে একটি ডিজাইন তৈরি করে নিলাম। এখন আমি আগে থেকে যে গানাশটা তৈরি করে রেখেছিলাম সেই গানাশটা কেকের উপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে আমি প্লেট নাইফের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। একটি পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা গানাশ নিয়ে এখন আমি সাইড থেকে কিছু ড্রপ দিয়ে দিচ্ছি। এতে করে কেকটি দেখতে আর অনেক বেশি লোভনীয় দেখাবে। গানাশটা লাগানো হয়ে গেলে আমি কেকটিকে তিরিশ মিনিট সময়ের জন্য নর্মাল ফ্রিজে রেখে গানাশটাকে সেট করে নিলাম। এখন আমি কিছু আর্টিফিশিয়াল বল দিয়ে কেকটিকে সাজিয়ে নিচ্ছি। এই বলগুলো দিয়ে আপনারা আপনাদের ইচ্ছে মতো কেকটিকে সাজিয়ে নিতে পারেন। এখন আমি কেকের সাইড দিয়ে গোল্ডেন সুইট পেপার দিয়ে সাজিয়ে নিচ্ছি। কেকটা সাজিয়ে নেওয়াটা সম্পূর্ণ আপনার নিজের উপরে ডিপেন্ড করে। সুইট পেপার দিয়ে সাজিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর উপরে গোল্ডেন কালার সুগার বল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই সুগার বল দিয়ে সাজিয়ে নেওয়ার কারণে কেকটি দেখতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, কেকটি দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি ইয়াম্মি হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার চকলেট পেস্ট্রি কেক তৈরির রেসিপিটি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।